বিগত করা হয়েছে। আমাদের এখানে যে এক্সপ্লোর করা বা নিজস্ব ভাবে গ্যাস তেল আহরণ করার সমস্ত প্রক্রিয়াকে দীর্ঘায়িত করে বাধাগ্রস্ত করে কিছু কিছু অলিগার গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য আমদানি নির্ভরতাকে প্রধান রাষ্ট্রীয় নীতি হিসেবে সেই আমদানি নির্ভরতার ক্ষেত্রে দেখা গেছে সেই সমস্ত দেশে যদি কোন হয় তখন সেই গ্যাসের মূল্য এত বেশি বাড়ে যেমন ইউক্রেন যুদ্ধের সময় সেটা আমরা ভুগেছি এবং সেই মূল্য বৃদ্ধির কারণে আমাদের দেশে কিভাবে ক্ষতিগ্রস্ত হয় এমনকি সরবরাহ ব্যবস্থাও অনিশ্চিত হয়ে যায় একটা হলো যে সিঙ্গেল সোর্সিং বন্ধ করা মাল্টিপল সোর্সিং করা তাহলে পরে আমদানি নির্ভরতা কমবে আমাদের এনার্জি সাপ্লাই এবং পাওয়ার সাপ্লাই এর একটা ইন্টারাপশন হবে না এবং তার মধ্য দিয়ে আমাদের শিল্পায়ন এবং অর্থনৈতিক সমস্ত কিছুর গতি বৃদ্ধি পাবে এবং নিশ্চয়তা থাকবে নিজেদের সম্পদের উপরে সেটির দিকে আমরা গ্রাজুয়ালি যেতে হবে তবে এই স্বল্প সরকারের কাছে এইটার বিষয়ে আমি খুব একটা আশা করি না কারণ সে সময় তাদের নেই যেহেতু সাহেবুল ভাই জিজ্ঞেস করেছেন যে তাদের দায় মুক্তির বিষয়ে লন্ডনে কোন আলোচনা হয়েছে কিনা না কারো দায় মুক্তির বিষয়ে আমাদের কোন আলোচনার প্রসঙ্গ ছিল না উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে ইন্টারিম গভর্নমেন্ট কনস্টিটিউশনাল লেজিটিমেসি আছে আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে সুপ্রিম কোর্টের অ্যাডভাইজারি রুল অনুসারে তারা গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মন্ডলী সংবিধান যেহেতু এখন চালু আছে সাংবিধানিকভাবে এই সরকার চলছে সংবিধান যেভাবে বলছে উপদেষ্টা গণ মন্ত্রীর মর্যাদা ভোগ করবে এবং মন্ত্রীরা হওয়ার জন্য আর্টিকেল সিক্সটি সিক্স অনুসারে যে সংসদ সদস্য হওয়ার সমস্ত যোগ্যতা থাকতে হয়

কোন জায়গায় দেয়া হবে সেটাও আমরা বিবেচনা করব সুতরাং জনগণের পক্ষে আপনারা গণতন্ত্রের পক্ষে এবং অতি দ্রুত আমরা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে যেতে পারি সেরকম কার্যক্রম আপনারা নেবেন এবং সেই হিসাবে লন্ডনের আলোচনার সূত্র ধরে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা খুব শিগগির ইলেকশন কমিশনে যথাযথ প্রক্রিয়ায় কমিউনিকেট করবেন বলে আশা করি যাতে ইলেকশন কমিশন জাতীয় সামনে বুঝতে পারে যে তারা সরকারের কাছ থেকে একটা পরামর্শমূলক বা পেয়েছে। আশা করি এর আজকে বলা ঠিক হবে না আমি যেহেতু অনেক সময় হয়ে গিয়েছে সেজন্য আর বেশি বক্তব্য দিতে চাই না আপনাদের সকলকে আমার বক্তব্য শোনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি ধন্যবাদ